বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে দৌলতপুরের সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার বিকেল সাড়ে ৪টায় উপজেলা পরিষদ বাজার ও থানা বাজার এলাকায় জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল দৌলতপুর শাখার আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় দৌলতপুর উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও উপজেলা সেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রাশিদুল হক শামীম, উপজেলা সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আসাউল হোসেন, কামরুল ইসলাম, মাহমুদুল হাসান পাতা, অর্পণ মাহমুদ, দায়িত্বপ্রাপ্ত দপ্তর মোহাম্মদ জিয়াউর রহমান, সদস্য উজ্জ্বল খান, বিপ্লব হোসেন, রুবেল লস্কর। এছাড়াও বিভিন্ন ইউনিয়ন সেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সদস্য সচিব সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণকালে নেতৃবৃন্দ বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন। তারই অংশ হিসেবে আমাদের এই কর্মসূচি।